আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি যা সালাফদের মানহাজ নয় বিষয়টি নিয়ে। আজকে তার চতুর্থ পর্ব, যা সালাফদের মানহাজ নয়, এর চতুর্থ বিষয় হচ্ছে তারকুন নসিহা, নসিহাত উপদেশ পরিত্যাগ করা। অর্থাৎ পরস্পর মুসলিম ভাই বোন প্রত্যেকটা মানুষকে উপদেশ প্রদান যে যেই গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেটা পরিত্যাগ করে দেওয়া। উপদেশের অনেক গুরুত্ব শরীয়তের মধ্যে রয়েছে, এমনকি উপদেশকে দিন হিসাবে উল্লেখ করা হয়েছে। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দীনু আন-নাসিহা, দিন ইসলাম জিনিসটাই হচ্ছে নসিহতের নাম। নসিহত অর্থ উপদেশ, কল্যাণ কামনা করা, মানুষের ভালো চাওয়া। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, লিমান, হে আল্লাহর রাসূল, কার জন্য নসিহত, কার জন্য কল্যাণ কামনা করব, কার জন্য কাকে উপদেশ করব? ক্বালা লিল্লাহি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহর জন্য। আল্লাহর জন্য নসিহত, আল্লাহর জন্য কল্যাণ কামনা মানে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য ইবাদত করা। হজ, যাকাত, সিয়াম সহ সকল ইবাদত একমাত্র আল্লাহ তাআলার জন্য করা, শিরক থেকে বেঁচে থাকা। আল্লাহ তাআলা যেই সমস্ত উপদেশ আমাদেরকে দিয়েছেন, যে সমস্ত বিধান হালাল হারাম যে যে বিধানগুলো দিয়েছেন সেগুলো থেকে বেঁচে থাকা এবং বৈধ বিষয়গুলো করা, এটা হচ্ছে আল্লাহ তাআলার জন্য নসিহত। ওয়ালি কিতাবিহি, এবং তার কিতাবের জন্য নসিহত। এর অর্থ হচ্ছে কিতাব, কিতাবুল্লাহ, কোরআনের মধ্যে যা কিছু রয়েছে সেগুলো মেনে চলা এবং এগুলো অন্যের কাছে প্রচার করা। তিন নম্বর বিষয় ওয়ালি রসুলিহি, রাসূলের জন্য। এর অর্থ হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত বিধান, যে সমস্ত সুন্নাহ, যে সমস্ত পথ ও পদ্ধতি, হাদিস, রাসূলের সুন্নাহ যা কিছু রেখে গিয়েছেন সেগুলো নিজে আমল করা এবং মানুষের কাছে প্রচার প্রসার করা।
ওয়ালি আইম্মাতিল মুসলিমিন, এবং ওয়া আম্মাতিহিম, সর্বোপরি সকল মুসলিমের জন্য কল্যাণ কামনা করা। মুসলিমদের কল্যাণ কামনার অর্থ অনেক কিছু হতে পারে। যেমন আপনি একজন ভাইকে কোনো বিপদ থেকে রক্ষা করলেন, একজন ভাইকে সালাত, সিয়াম, শরীয়তের দ্বীনের কোনো বিষয়ে নসিহত করা, তার বিপদ আপদ থেকে তাকে রক্ষা করা, সর্বদা তার কল্যাণ কামনা করা, এটা হচ্ছে জনসাধারণের জন্য নসিহত বা উপদেশ বা কল্যাণ কামনা করা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, উপদেশ দাও, মানুষকে স্মরণ করাও, কেননা উপদেশ তানফাউল মুমিনিন, মুমিনদের উপকার করে, কল্যাণে আসে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস যদি আমরা দেখি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা সাহাবীদেরকে নসিহত করতেন। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বায়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর কাছে এসে বায়াত গ্রহণ করলাম। কিসের উপরে? আলা ইকামিস সালাহ, সালাত প্রতিষ্ঠার উপরে, ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদানের ব্যাপারে, ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম, এবং সকল মুসলমানের, সকল মুসলিম ভাইয়ের কল্যাণ কামনার উপরে। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বায়াত করাচ্ছেন যে তোমরা সর্বদা মানুষের, মুসলিম ভাইয়ের কল্যাণ কামনা করবে। সম্মানিত দর্শক শ্রোতা, হাদিসটি মুসলিম শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। আবু হুর আরেকটি হাদিসের মধ্যে রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করে বলছেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন, একজন মুসলমানের উপরে আরেকজন মুসলমানের ছয়টি হক রয়েছে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, মা হুন্না ইয়া রাসূলুল্লাহি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হকগুলো কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইজা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখন তুমি মুসলিম ভাইয়ের সাথে দেখা করবে, সাক্ষাৎ হবে, তখন তুমি তাকে সালাম দিবে। ওয়াইজা দাআকা ফাআজিবহু, সে যদি তোমাকে কোনো কাজের জন্য আহ্বান করে, ডাকে, তাহলে তুমি তার ডাকে সাড়া দিবে। ওয়াইজা স্তানসাহাকা ফানসাহলাহু, সে যখন তোমার কাছ থেকে কোনো উপদেশ কামনা করবে তখন তুমি তাকে উপদেশ দিবে, তার কল্যাণ চাইবে। ওয়াইজা আতাসা ফাহামিদা লাহাস ফাসাম্মিতহু, এবং কেউ যখন হাঁচি দিয়ে আল্লাহর প্রশংসা করবে তখন তুমি তার জবাব দিবে। ওয়াইজা মারিদা ফাউদহু, সে যখন অসুস্থ হবে তখন তুমি তাকে দেখতে যাবে। ওয়াইজা মাতা ফাআত্তাবিউহু, এবং যখন যে মারা যাবে তখন তার জানাজায় উপস্থিত হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেও যে মুসলমানের ছয়টি হকের কথা বললেন, তার ভিতরে একটা হচ্ছে যখন কোনো মুসলমান কোনো নসিহত উপদেশ চাইবে তখন তাকে কল্যাণ উপকারী উপদেশ দান করা একটি গুরুত্বপূর্ণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়, এছাড়াও বিভিন্ন সময় সাহাবীদেরকে উপদেশ দিয়েছেন। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলছেন, ইয়া আলী লা তুতবি'ন নাজরাতা নাজরাতা, তুমি একবার নারীর প্রতি দৃষ্টি তোমার পড়ে গেলে, আচানক পড়ে গেলে দ্বিতীয়বার তার দিকে তাকাবে না। ফাইন্না লাকাল উলা, কেননা তোমার জন্য প্রথম দৃষ্টি বৈধ আছে, ওয়ালাইসাত লাকাল আখিরা, দ্বিতীয় দৃষ্টি দেওয়া তোমার জন্য বৈধ নয়। ওরকম ভাবে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলছেন, ইয়া আব্দুল্লাহ ইবনে আমরিন উমার কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব, তুমি দুনিয়ায় বসবাস করো যেন তুমি একজন হত দরিদ্র ব্যক্তি, আও আবিরুস সাবিল, অথবা তুমি একজন মুসাফির। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিয়ে বলছেন, ইয়া মুআজ ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা, মুআজ অবশ্যই আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা, অবশ্যই আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। ফাকালা, এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নসিহত দিয়ে বলছেন, উসিকা ইয়া মুআজ লা তাদআন্না ফি দুবুরি কুল্লি সালাতিন তাকুলু, মুআজ তুমি প্রত্যেক সালাতের পরে অবশ্যই এই দোয়াটি পাঠ করবে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হিসনি ইবাদাতিক। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা সাহাবীদেরকে নসিহত করেছেন। তাই আসুন আমরাও সালাফদের মানহাজ এর উপর চলার চেষ্টা করি। সালাফরা যেমন সর্বদা মানুষকে নসিহত করেছেন, মানুষের কল্যাণ কামনা করেছেন, মানুষের কখনো অনিষ্টতা কামনা করেননি। আল্লাহ তাআলা আমাদেরকে সালাফদের সেই মানহাজ ধরে রেখে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।